সকাল হতে না হতেই আগুন ঢালতে শুরু করে দিচ্ছে সূর্য। গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেরও কয়েকটি জেলায় এই চরম পরিস্থিতি তৈরি হচ্ছে। জ্বালাপোড়া এই গরমের হাত থেকে এখনই মিলবে না রেহাই, বলছে হাওয়া অফিস। বরং আগামী কয়েকদিনে আরও ভয়াবহ পরিস্থিতির সামনে দাঁড়াতে হতে পারে বলে মনে করা হচ্ছে। শুষ্ক পশ্চিমা বায়ু ও উত্তর পশ্চিম বায়ুর কারণে রাজ্যের তাপমাত্রা কয়েকদিনে আরও বেড়ে যাবার প্রবল আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। তীব্র গরমে নাজেহাল পরিস্থিতি তৈরির আশঙ্কা করা হচ্ছে। গতকালও রাজ্য জুড়ে তাপপ্রবাহের পরিস্থিতি ছিল। রাজ্যের 20টি এলাকার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল। সেই তালিকায় নাম রয়েছে তিলোত্তমা মহানগরী কলকাতারও। বুধবার কলকাতার তাপমাত্রা ছিল 40.5 ডিগ্রি সেলসিয়াস। পরিস্থিতি একই থাকবে আজ, অর্থাৎ বৃহস্পতিবারেও। বরং কোনো কোনো এলাকার তাপমাত্রা আজ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবারেও তীব্র তাপপ্রবাহ হতে পারে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলায়। শুক্রবার তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামে।